সুপ্রভাত সবাইকে। আজ 16 জুলাই রোজ বুধবার। দেশ বিদেশের আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলো হলো, উচ্ছেদিতদের নাম কাটা হবে ভোটার তালিকা থেকেও, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গোমাংস নিষিদ্ধ করল সরুপথারের জামে মসজিদ সমাজ। 26-এর নির্বাচনের বার্তা দিতে অসমে রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খড়গে। অসমকে শেষ করার ষড়যন্ত্র জমি জেহাদের মাধ্যমে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিল বাকি থাকলেও প্রাইভেট হাসপাতালে মৃতদেহ আটকে রাখা যাবে না, নতুন নিয়ম আনল আসাম সরকার। জমি বেদখল মুক্ত করতে কঠোর পদক্ষেপ, জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। যুদ্ধকালীন সময়ে ভারত থেকে 10 লক্ষ কর্মী নিতে চায় রাশিয়া। বন দপ্তরে 50টি ফরেস্ট রেঞ্জার পদে নিয়োগ। উচ্ছেদ অভিযান সমর্থনে কাছাড় বিজেপির বিশাল মিছিল ও সভা। গাজা ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলের নিপীড়ন, রাষ্ট্রপুঞ্জের কড়া সমালোচনা। বিহারে বাদ পড়তে পারে 35 লক্ষ ভোটারের নাম। শহীদ মৃদুল ইসলামের স্ত্রীর ক্ষোভ, কংগ্রেস ভুলে গেল স্বামীর বলিদান। জমি উদ্ধার অভিযানে কৃতজ্ঞতা জানিয়ে শোভাযাত্রা শ্রীভূমি বিজেপির। গণিরগ্রাম জিপি ভবন নির্মাণে দুর্নীতির অভিযোগ। অবশেষে খুলে গেছে গেমেন সেতু। স্বস্তিতে বরাকবাসী। বেঁধে দেওয়া হয়েছে কিছু বাধা নিষেধ। আপনাদের যদি আমাদের Jhalak Barta-য় প্রতিদিন এরকম আপডেট পেতে চান তাহলে কমেন্ট করে জানান এবং গুরুত্বপূর্ণ দেশ বিদেশের খবর প্রতিদিন পেতে আমাদের এই খবরগুলো শেয়ার করে ও Jhalak Barta Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখন শুনুন খবরগুলোর বিস্তারিত। উচ্ছেদিতদের নাম কাটা হবে ভোটার তালিকা থেকেও, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সরকারি জমি দখলকারীদের নাম শুধু উচ্ছেদের স্থানের ভোটার তালিকা থেকে কাটা হবে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, আদি ঠিকানায় যাদের ভোটার তালিকায় নাম রয়েছে সেখানে তা থাকবে, কিন্তু একই ব্যক্তির দুটি জায়গায় ভোটার তালিকায় নাম থাকা চলবে না। গত 4 বছরে 1.19 লক্ষ বিঘা জমি উদ্ধার এবং প্রায় 50,000 পরিবারকে উচ্ছেদ করার তথ্য তুলে ধরেন তিনি। তবে মুখ্যমন্ত্রী স্বীকার করেন, শুধুমাত্র ভোটার তালিকা বা নাগরিক পঞ্জির মাধ্যমে জনবিন্যাসের পরিবর্তন ঠেকানো যাবে না, কারণ উচ্ছেদকৃতদের হাতে সমস্ত বৈধ নথিপত্র রয়েছে। গোমাংস নিষিদ্ধ করল সরুপথারের জামে মসজিদ সমাজ। গোমাংস সংক্রান্ত সব কার্যকলাপ নিষিদ্ধ ঘোষণা করল সরুপথারের জামে মসজিদ সমাজ। গোসুরক্ষা আইন 2021-এর আলোকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মসজিদ সমাজ জানায়, গোহত্যা বা গোমাংস বিক্রির সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের সামাজিকভাবে বয়কট করা হবে।
সকল মসজিদে একযোগে জনসভা করা হবে, যাতে সমাজের সব স্তরের মুসলমানরা এই নির্দেশ মানেন। সবাই ঘুষ, দুর্নীতি ও নারী নির্যাতনের মতো বিষয়েও সচেতনতা বৃদ্ধির বার্তা দেওয়া হয়। 26-এর নির্বাচনের বার্তা দিতে অসমে রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খাড়গে। 2026 সালের বিধানসভা ভোটের প্রস্তুতি নিতে বুধবার অসমে আসছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও সভাপতি মল্লিকার্জুন খড়গে। ছয়গাঁওয়ের বামুনিগাঁওয়ে এক বিশাল কর্মী সম্মেলনে যোগ দিবেন তারা। রাজ্য কংগ্রেসের সব স্তরের নেতাদের সঙ্গে বৈঠক করে সংগঠনকে চাঙ্গা করার পরিকল্পনা রয়েছে। এআইসিসি সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল ও জিতেন্দ্র সিং ও থাকছেন সফরে। অসমকে শেষ করার ষড়যন্ত্র জমি জেহাদের মাধ্যমে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের জমি বেদখলকে অসম ধ্বংসের জেহাদ বলে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার সাংবিধানিক বৈঠকে তিনি বলেন, একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ রাজ্যের প্রায় 29 লক্ষ বিঘা জমি দখল করেছে। এর মধ্যে বনাঞ্চল, সরকারি খাস জমি, ভিজিআর, পিজিআর সবই রয়েছে। তিনি জানান, এই সরকার ক্ষমতায় আসার পর মাত্র 1.19 লক্ষ বিঘা জমি বেদখল মুক্ত করা সম্ভব হয়েছে। এই দখলদারির পেছনে রয়েছে জনবিন্যাস পাল্টে দেওয়ার ভয়ঙ্কর ষড়যন্ত্র। বিশেষত উজান অসমে এই চক্রান্ত তীব্র আকার নিচ্ছে। দক্ষিণ শালমারা মানকাচার থেকে হাজার হাজার মানুষ গিয়ে লখিমপুর, গোলাঘাট, তিতাবরের মতো অঞ্চলে বনাঞ্চল দখল করছে। ভোটার তালিকা বিশ্লেষণ করলেই বোঝা যাবে গত 15-20 বছরে জনবিন্যাস কিভাবে বদলেছে। তিনি বলেন, বেদখলকারীরা ভূমিহীন নয়, সবাইয়ের অন্যত্র জমি, ঘর রয়েছে। বনাঞ্চল সাফ করে কেউ চাষ করছে, কেউ ফিশারি বানাচ্ছে। এই জমিগুলিতে সরকারি অনুমতি নিয়ে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে বলেও জানান তিনি। মুখ্যমন্ত্রীর দাবি, যদি এই চক্রান্ত এখনই রোকা না যায় তবে আগামী 20 বছরে রাজ্যের প্রতিটি বনাঞ্চল ধ্বংস হয়ে যাবে। তাই উচ্ছেদ অভিযান চলতেই থাকবে এবং অসমকে রক্ষা করতে শক্তিশালী সরকার ও জনসচেতনতাই একমাত্র উপায়। বিল বাকি থাকলেও প্রাইভেট হাসপাতালে মৃতদেহ আটকে রাখা যাবে না, নতুন নিয়ম আনল আসাম সরকার। আসামে কোনো রোগীর মৃত্যু হলে প্রাইভেট হাসপাতাল বা নার্সিং হোম 2 ঘন্টার মধ্যে মৃতদেহ পরিবারের হাতে তুলে দিতে বাধ্য, এমন নিয়ম জারি করল রাজ্য সরকার। চিকিৎসার বিল বাকি থাকলেও এটি আটকে রাখা যাবে না। নিয়ম লঙ্ঘন করলে 5 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা, অনুমোদন স্থগিত, এমনকি লাইসেন্স বাতিলও হতে পারে। 104 নম্বরে অভিযোগ জানিয়ে পরিবার ব্যবস্থা নিতে পারবে। এই নিয়ম 10 জুলাই 2025 তারিখে অনুষ্ঠিত ক্যাবিনেট বৈঠকে অনুমোদিত হয়েছে। জমি বেদখল মুক্ত করতে কঠোর পদক্ষেপ, জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, গত 4 বছরে 1.19 লক্ষ বিঘা সরকারি জমি উদ্ধার করা হয়েছে। তিনি বলেন, এটি আসামকে রক্ষার লড়াই, কারণ এটি ভূমি জিহাদ এর অংশ। তিনি অভিযোগ করেন, অনেক বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তিরা তাদের আদি এলাকায় জমি থাকা সত্ত্বেও অন্যত্র গিয়ে সরকারি জমি দখল করে জনসংখ্যা পরিবর্তনের চেষ্টা চালাচ্ছেন। তিনি আরও বলেন, এই বিষয়ে সরকার কোনো রকম আপোষ করবে না। যুদ্ধকালীন সময়ে ভারত থেকে 10 লক্ষ কর্মী নিতে চায় রাশিয়া। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে রাশিয়ার অভ্যন্তরীণ শ্রমবাজারে সংকট দেখা দিয়েছে। বিশেষত নির্মাণ ও উৎপাদন ক্ষেত্রে শ্রমিকের তীব্র ঘাটতি পূরণে রাশিয়া ভারত সহ দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে প্রায় 10 লক্ষ কর্মী নিতে চাইছে। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার অর্থনৈতিক চাপ এই পদক্ষেপের মূল কারণ। যদি উপযুক্ত চুক্তি হয়, তাহলে ভারতীয় শ্রমিকদের জন্য রাশিয়ায় কাজের সুযোগ তৈরি হতে পারে। তবে সেই সঙ্গে শ্রমিকদের নিরাপত্তার বিষয়েও বিশেষ নজর দিতে হবে। বন দপ্তরে 50টি ফরেস্ট রেঞ্জার পদে নিয়োগ। আসামের পরিবেশ ও বন বিভাগে ফরেস্ট রেঞ্জার পদের জন্য 50টি শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন চলবে 20 জুলাই 2025 পর্যন্ত। এই নিয়োগ পরিচালনা করবে আসাম পাবলিক সার্ভিস কমিশন APSC। যোগ্য প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। বিস্তারিত তথ্য পাওয়া যাবে সরকারি ওয়েবসাইটে। উচ্ছেদ অভিযান সমর্থনে কাছাড় বিজেপির বিশাল মিছিল ও সভা। শিলচরে এক বিশাল মিছিল ও সভার মাধ্যমে কাছাড় জেলা বিজেপি উচ্ছেদ অভিযানকে সমর্থন জানালো। বক্তারা বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্যকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হাত থেকে রক্ষা করতে হবে। এই অভিযানের মাধ্যমে জমি ও ভাষা সংস্কৃতি রক্ষার ডাক দেওয়া হয়। সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সম্পাদক বিজয় গুপ্ত, কাছাড় জেলা সভাপতি কাঞ্চন মুন্ডা সহ অন্যান্য নেতৃবৃন্দ। গাজা ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলের নিপীড়ন, রাষ্ট্রপুঞ্জের কড়া সমালোচনা। ইসরায়েল গাজা ও ওয়েস্ট ব্যাংকে ফিলিস্তিনি জনগণের উপর দমন নিপীড়ন চালাচ্ছে বলে জানিয়েছে রাষ্ট্রপুঞ্জ। UNHRC জানিয়েছে, গণহত্যা, বসতি উচ্ছেদ ও আন্তর্জাতিক আইন ভঙ্গ করছে ইসরায়েল। নতুন করে 22টি ইহুদি বসতি তৈরির পরিকল্পনা এবং অবৈধ বসতির বৈধতা দেওয়ার ঘোষণা নিয়েও উদ্বেগ প্রকাশ করছে তারা। রাষ্ট্রপুঞ্জ ইসরায়েলের প্রতি অবিলম্বে নিপীড়ন বন্ধের আহ্বান জানিয়েছে। বিহারে বাদ পড়তে পারে 35 লক্ষ ভোটারের নাম। নতুন ভোটার তালিকা তৈরির সময় বিহারে প্রায় 35 লক্ষ মানুষের নাম বাদ পড়তে পারে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। 6.6 কোটি ভোটারের যাচাইয়ের পর দেখা গেছে 12.5 লক্ষ মৃত, 17.5 লক্ষ স্থায়ীভাবে রাজ্যের বাইরে এবং 5.5 লক্ষ অস্থায়ীভাবে বাইরে রয়েছেন।
25 জুলাইয়ের মধ্যে তথ্য যাচাই না করলে নাম বাদ পড়তে পারে। এই বিষয়ে 28 জুলাই সুপ্রিম কোর্টে শুনানি নির্ধারিত আছে। শহীদ মৃদুল ইসলামের স্ত্রীর ক্ষোভ, কংগ্রেস ভুলে গেল স্বামীর বলিদান। গত ডিসেম্বরে কংগ্রেসের প্রতিবাদে পুলিশের লাঠিচার্জে নিহত হন আইন শাখার নেতা মৃদুল ইসলাম। তাকে শহীদ ঘোষণা করলেও পরে দলীয় স্তরে উপেক্ষিত বলে ক্ষোভ প্রকাশ করেন তার স্ত্রী হামিদা পারভিন। তিনি খড়গে ও রাহুল গান্ধীর সঙ্গে সাক্ষাৎ চেয়ে চিঠি লিখেছেন। তার দাবি, স্বামীর মৃত্যুর সুবিচার ও পরিবারকে সম্মান জানাতে হবে। তিনি 16 জুলাই রাহুলের সফরে সাক্ষাৎ চান। জমি উদ্ধার অভিযানে কৃতজ্ঞতা জানিয়ে শোভাযাত্রা শ্রীভূমি বিজেপির। সরকারের জমি উদ্ধারের উদ্যোগকে সমর্থন জানিয়ে শ্রীভূমি বিজেপি এক গৌরবময় পদযাত্রার আয়োজন করে। পথে আইনের শাসন চাই, হিমন্তজি এগিয়ে চলুন স্লোগানে মুখর ছিল পরিবেশ। আম্বেদকর পার্কের সমাবেশে বক্তব্য রাখেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস। তারা বলেন, সরকারের দৃঢ় পদক্ষেপ সমাজে ন্যায় প্রতিষ্ঠার পথে এক বড় দৃষ্টান্ত। গণিরগ্রাম জিপি ভবন নির্মাণে দুর্নীতির অভিযোগ। দুধপুর গণিরগ্রাম জিপি ভবন নির্মাণে প্রায় 20 লক্ষ টাকা বরাদ্দ হলেও কাজ অসম্পূর্ণ, এমন অভিযোগ তুলেছেন গ্রামবাসী ও নবগঠিত চাঁদপুর জিপির সদস্যরা। এক নাগরিক সভায় অভিযোগ জানিয়ে তারা বলেন, দেওয়াল, গেট, টয়লেট কিছুই হয়নি। বিজেপি নেতা অমলেন্দু দাস সহ অনেকেই উপস্থিত থেকে তদন্তের দাবি তুলেন এবং দোষীদের কঠোর শাস্তির দাবি জানান। অবশেষে খুলে গেছে গেমন সেতু, স্বস্তিতে বরাকবাসী। বেঁধে দেওয়া হয়েছে কিছু বাধা নিষেধ। 55 দিন বন্ধ থাকার পর মঙ্গলবার বিকেলে আনুষ্ঠানিকভাবে জনসাধারণের জন্য খুলে দেওয়া হলো গেমন সেতু। উদ্বোধনে উপস্থিত ছিলেন দুই ক্যাবিনেট মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল, জেলা শাসক, পুলিশ সুপার এবং এনএইচআইডিসিএল এর আধিকারিকরা। এখন আপাতত হালকা যানবাহন চলবে, কিছুদিন পর ভারী যান চলাচল শুরু হবে যান্ত্রিক পরীক্ষার পর। বরাক উপত্যকা ও উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগ পুনঃস্থাপনে এটি বড় স্বস্তির খবর। আবারও বলছি, আমাদের Jhalak Barta ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও খবরগুলো শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের খবর এই পর্যন্তই, ধন্যবাদ।